এমন একটা সময় কি অতিবাহিত হয়নি যখন কেউ তোমার কথা মনে করতো না এমন একটা সময় কি ছিল না যখন কেউ তোমার ব্যাপারে কিছু বলতো না যদিও তোমার অস্তিত্ব ছিল কিন্তু মানুষ তোমাকে নিয়ে কথা বলতে লজ্জা পেত তোমার ব্যাপারে কথা বলতে তাদের অস্বস্তি লাগতো তাৎক্ষণাৎ পরবর্তী আয়াতে তিনি বললেন তিনি মানুষকে একটি তরল পদার্থ থেকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে নুৎফা যা মিশ্রিত অর্থাৎ মিশ্রিত নারী এবং পুরুষের মাঝে আল্লাহ এখন এমন কিছু নিয়ে কথা বলছেন বীর্য নিয়ে ডিম্ব নিয়ে যা পরস্পর মিলিত হয় একজন নারীর গর্ভধারণ নিয়ে যা নিয়ে কথা বলাটা অস্বস্তিকর এবং লজ্জাজনক তাই এটা এমন কিছু নয় যা নিয়ে আপনি হামেশাই কথা বলেন এমন কিছু নয় যা নিয়ে নিঃসংকোচে কথা বলেন আগের আয়তে আল্লাহ ইতিমধ্যে বলেছেন তোমার অবস্থা এক সময় এমন ছিল যা উল্লেখ করার যোগ্য ছিল না যা স্মরণযোগ্য ছিল না এ আয়াতে কয়েক স্তরের অর্থ রয়েছে আমি কয়েকটি স্তর আমার জন্য এবং আপনাদের সবার জন্য খোলাসা করে তুলে ধরতে চাই মহাবিশ্ব বস্তুগত বিশ্বকে আমরা যেভাবে জানি পদার্থবিজ্ঞানীরা আমাদেরকে বলছেন এটি তেরো দশমিক নয় বিলিয়ন বছর যাবৎ বর্তমান আছে আর এই গ্রহটি সম্ভবত চার বা পাঁচ বিলিয়ন বছর যাবৎ টিকে আছে অর্থাৎ এই গ্রহের গঠনকাল এই সমস্ত সময়ের সীমাহীন সমুদ্রগুলোতে আমাকে নিয়ে কোনো কথা হতো না কোথাও আমার কোনো উল্লেখ ছিল না আমার অস্তিত্ব ছিল না এমনকি যখন এই মহাবিশ্ব বাস্তবে এলো সীমাহীন পরিমাণ সময় পার হওয়ার পর এই গ্রহে যখন মানবজাতির বসবাস শুরু হলো মানব ইতিহাসের বৃহত্তর অংশটি ইতিমধ্যে পার হয়ে গেছে আর সেই ইতিহাসের কেউই জানতো না আমি কে আমার কথা কেউই কখনো মনে করেনি আমার নাম কখন উল্লেখ করা হয় আপনি ইতিহাস সম্পর্কে অধ্যয়ন করতে পারেন আর ওই মানুষগুলো প্রাসঙ্গিক একমাত্র যার কোন প্রাসঙ্গিকতা নেই সে হলো আপনি আর ওই মানুষগুলো প্রাসঙ্গিক একমাত্র যার কোন প্রাসঙ্গিকতা নেই সে হলো আপনি আমি কিন্তু তাদের কাছে আমাদের অস্তিত্ব ছিল না এই কথাগুলো মনে করিয়ে দিয়ে আল্লাহ বলছেন অধিকাংশ সময় ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে যখন আপনি আর আমি সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ছিলাম আমরা গল্পের অংশ ছিলাম না আল্লাহ এই উপায়ে আমাদের মনে করিয়ে দিচ্ছেন সামান্য যে কিছু সময়কাল আমরা বর্তমান থাকি আমাদের মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর বস্তুত আমার মা যখন আমাকে গর্ভে ধারণ করেছিলেন শুরুতে তার কোনো ধারণাই ছিল না যে আমি তার পেটের ভেতর মাররত বিহি সে বাচ্চাকে নিয়ে চলাফেরা করতে থাকলো সে জানেও না এরপর যখন সে তার শরীরে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলো তখন তারা উভয়ে আল্লাহর নিকট দোয়া করতে শুরু করলো আতাইতানা সলি হান যদি আপনি আমাদেরকে সুসন্তান দান করেন তারা এমনকি জানেও না এই সন্তানটা কে এমনকি যখন তারা স্মরণে আনতো আমার মা আমার সম্পর্কে ভাবতেন যখন আমি তার পেটে ছিলাম উনি জানতেন না আমি কে উনি আমাকে নিয়ে যথাযথ ভাবতে পারতেন না শুরুতে উনি জানতেন না আমি কি ছেলে নাকি মেয়ে উনি জানতেন না আমি কোন ধরনের সন্তান হব কি কি গুণাবলী থাকবে উনি কিছুই জানতেন না কিন্তু এই দুনিয়াতে আমার আগমনের পরে এই ধরায় আমার পরেও একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন মানবজাতি নকশা অনুসারেই মানুষের জন্য ব্যবহৃত একটা শব্দ হলো ইনসান আর ইনসানের একটি উৎপত্তিগত শব্দ হলো উন্স আর উন্স মানে ভালোবাসা এবং মায়া মমতা মানুষ শুধু ভালোবাসা প্রদান করে না তারা ভালোবাসা গ্রহণও করতে চায় তারা মায়া মমতা পেতে চায় সেজন্য বাচ্চাকাল থেকেই যে মুহূর্ত থেকে সে নিজের সম্পর্কে কিছুটা সচেতন হতে শুরু করে মা যদি বাচ্চার দিকে না তাকায় আম্মু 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 আপনাদের যাদের ছোট বাচ্চা আছে ব্যাপারটা জানেন ইতিমধ্যে বাচ্চাদের মনোযোগ প্রয়োজন তারা সর্বদা এর খোঁজ করে এরপর আরেকটু বড় হয়ে উঠলে তারা কিছু একটা একে আপনাকে দেখাতে চায় কারণ তারা আপনার মনোযোগ চায় তারা স্বীকৃতি চায় দেখো আমি কি জামা পরেছি দেখো আমি কি এঁকেছি দেখো আমি কি করতে পারি বাচ্চাটা এখনো লাভ দিতে পারে না উপরের দিকে একটু ঘরে লাভ দিয়ে বলে আমাকে দেখো দেখেছ আবার দেখো কারণ তার নিজের জন্য ওই মনোযোগটুকু দরকার সে মাজকুর হতে চায় সুরা ইনসানের প্রথম আয়াতে উল্লেখিত শেষ শব্দটি মাজকুর মাজকুর মানে যার কথা উল্লেখ করা হয় যার নাম স্মরণে আনা হয় এটি মানব প্রকৃতির ভেতরে স্থাপন করে দেয়া হয়েছে আর এভাবে বড় হতে থাকেন কিশোর বয়সে পৌঁছলে আপনি সুন্দর সুন্দর জামা কাপড় পরতে চান নিজেকে যেন সুন্দর দেখায় কারণ আপনি সবার নজরে পড়তে চান দৃষ্টিতে পড়তে চান এবং নিজের চান আশা করেন মানুষ যেন আপনাকে নিয়ে কথা বলে আরো বড় হতে থাকলে এখন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন আমি জানি এখানে সমাবর্তন হতে যাচ্ছে গ্র্যাজুয়েট হওয়া অনেক বড় একটা ব্যাপার কি হয় যখন ছাত্ররা তাদের সার্টিফিকেট পায় অনেকে ইনস্টাগ্রামে এবং ফেসবুকে তাদের সার্টিফিকেটের ছবি আপলোড করবে আপনি ছাড়া কেউ যারা কোনো পরোয়া করে না কিন্তু আপনার ভেতরে আছে মজকুর হওয়ার আকাঙ্ক্ষা মানুষ যেন আপনার নাম উল্লেখ করে এমন একটা চাহিদা আল্লাহ অভিনন্দন কংগ্রেচুলেশনস আমাদের জীবনটাই কেটে যায় স্বীকৃতি খুঁজতে খুঁজতে এমনকি মানুষ যখন বিয়ে করে স্ত্রী স্বামীর কাছ থেকে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আবার স্বামী ও স্ত্রীর কাছে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আমরা আমাদের পিতামাতাকেও সন্তুষ্ট করতে চাই যখন গ্র্যাজুয়েট হন সবাই আপনাকে অভিনন্দন জানাচ্ছে কিন্তু আপনি আপনার বাবার কাছে মজকুর হতে চান বাবা আমি পাশ করেছি বাবা আপনার ছেলে পাশ করে ফেলেছে বাবা ছবিগুলো দেখেছেন বাবার কাছ থেকে এই অভিনন্দনটা আপনি পেতে চান অথবা আপনার মায়ের কাছ থেকে কারণ সবসময় এমন বিশেষ কেউ থাকে যার কাছে আমরা স্মরণীয় হয়ে থাকতে চাই